আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সাথে নিয়ে আজকে যাচ্ছি একটা জায়গায়। আমার এক বড় ভাই হঠাৎ করে ফোন দিয়েছে, সে একটা গাড়ি কিনবে এবং গাড়িটা ঠিক রয়েছে উত্তরা 18 নম্বর সেক্টর। আমরা ওইখানেই যাচ্ছি এবং এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের দেখাবো আমরা একটা গাড়ি কেনার আগে কী কী জিনিস চেক করে থাকি এবং একটি গাড়ি কিভাবে কিনে থাকি। এবং গাড়িটা হচ্ছে 2000, I think ভুল না করলে উনি যেটা জানিয়েছেন 2010-এর একটা এলিয়ন F15 এবং প্রাইসও বনে গিয়েছে অনেকটা কথা বলে। এখন যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি উনি কিছুটা প্রাইস কমায় এবং গাড়িটা যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকে, তাহলে হয়তো আমরা গাড়িটা নিয়ে নেওয়ার প্ল্যানেই আছে। আমরা ঠিক যাচ্ছি ওইখানে। আমরা যদি ভুল না করে থাকি, আমরা ঠিক 18 নম্বর সেক্টরের সন্নিকটেই কিন্তু চলে এসেছি। চলুন আমাদের সাথে যাওয়া যাক এবং দেখা যাক গাড়িটি কি কন্ডিশন রয়েছে এবং কি অবস্থা রয়েছে গাড়িটি।
আমরা চলে আসলাম গাড়িটির সামনে। চলুন আপনাদের নিয়ে গাড়িটি চেক করা যাক। আমাদের মেইন যে অবজেক্টিভ আজকে সেটা হচ্ছে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে কিনা তাই দেখার চেষ্টা করব। আমরা কোনো কাজ টাজ থাকলে এটাকে ইম্পর্টেন্ট দিব না, কারণ কাজ টাজ করলে অসুবিধা হবে না, কম টাকার কাজ থাকলে। মাউন্টেন চেক করলাম, ঠিকঠাক ছিল। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, আমরা চেসিস চেক করার চেষ্টা করব, চেসিসে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে কিনা। এবং চেসিসে আমরা চলে আসলাম এবং দেখতে পাচ্ছি চেসিসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাজ করানো হয়েছে, তার মানে হচ্ছে গাড়িটাতে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে এবং কতটুকু রয়েছে তা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। গাড়িটা ড্রাইভ করার পর I think আপনারা বুঝতে পারবো। এবার চলুন শুনে নেওয়া যাক গাড়িটির সাউন্ড কেমন রয়েছে। আপনারাই শুনে বলুন তো কেমন রয়েছে সাউন্ড।
দিতে দেন, দিতে। অল্প একটু অ্যাক্সেলারেশন দেন তবে, অল্প। ডিতে দিয়ে ব্রেকে চাপ দিয়ে একটু অ্যাক্সেলারেশন দেন। ব্রেকে চাপ দেন, হ্যান্ড ব্রেক চাপ দেন। বা একটু রিভার্স দেন, আরে দেন।
I think আপনারা বুঝতে পেরেছেন এবং বিকট সাউন্ড রয়েছে, ইঞ্জিনটাও কিন্তু বাত হয়ে গিয়েছে অলরেডি। যাই হোক, আসলে গাড়িটা দেখে হতাশ হলাম আমরা এবং দেখার চেষ্টা করছি এটার রিভার্সে কি অবস্থা রয়েছে, গাড়িটির ব্যাক ট্রাঙ্কে কি কন্ডিশন রয়েছে। যদিও বা আমরা শুনেছি গাড়িটি তেলে চলেছে, বাট এসে যেটা দেখলাম এবং দেখে হতাশ হলাম, গাড়িটাতে আমরা এসে দেখলাম যে এলপিজি ছিল আগে, এখন বর্তমানে নেই, অথবা সিএনজি ছিল। আমরা যেটা বুঝতে পেরেছি এখানে কিন্তু সিএনজি এলপিজির যে লাইনের সেট আপটা এইখান থেকে চলে গিয়েছে, এটা কিন্তু দেখাই যাচ্ছে, আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন। যাই হোক, গাড়িটি আমরা যে উদ্দেশ্যে এসেছিলাম সেই উদ্দেশ্যটা হয়তো বা সফল হবে না। তারপর আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে আপনারা একটা গাড়ি কিভাবে ইন্সপেকশন করবেন, কতটা সহজে আপনাদের প্রাইমারিলি একটা আইডিয়া নেওয়া যেতে পারে যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে কিনা, তাই দেখানোর চেষ্টা করছি আমরা। আমরা গাড়িটি নিচে আসলাম দেখার জন্য কোনো ফুটা ছিদ্র রয়েছে কিনা। যাই হোক, তেমনটা নয়, বাট এই গাড়িটি আসলে আমাদের পছন্দ হয় নাই। ঠিক একই রকম ভাবে কিন্তু আপনারা একটা গাড়ি কেনার আগে এইভাবে ইন্সপেকশন করে কিনে নেওয়াটাই উচিত হবে।